আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কতদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, কারণ আমি একটা সমস্যার মধ্যে ছিলাম আর আমার মনও ভালো ছিল না। তো আজকে এই চালতার ভর্তা বানাইছি, সেজন্য ভাবলাম যে এই ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এইগুলো আমার ভাইয়ের বউ কয়েকদিন আগে বাসায় গেছিলো, তো ওদের বাসা থেকে এই চালতাটা নিয়ে আসছে। এগুলো গাছের চালতা। তো প্রথমে এই চালতাগুলো অনেক কড়া ছিল, তো সেজন্য পাকার জন্য 2-3 দিন রেখে দিয়েছিলাম ঘরে। তো এইভাবে চালতাগুলো কেটে নিছি, কাটার পর ধুইলাম, ধুয়ে এখন সিদ্ধ দিছি চুলায়। তো চালতাগুলো অনেকক্ষণই লাগছে সিদ্ধ হইতে। তো সিদ্ধ হওয়ার পর এগুলো ভালো করে হাত দিয়ে মাখাই নিছি। তো আমি সেজন্য মানে ভর্তার জন্য পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া ফাঁকি করে নিয়েছিলাম। তো সেই সাথে এগুলো মিক্স করলাম, আবার চিনি আর হচ্ছে লবণও অ্যাড করছি। তো চিনিটা দেওয়ার কারণ হচ্ছে হলো অনেক টক ছিল চালতাটা, তো টক ঝাল মিষ্টি একটা ভর্তা বানাবো যাতে সবাই খাইতে পারে আঙ্গো ফ্যামিলির, সেজন্য বানাইছি। তো এখন ভর্তাগুলো মেখে নিচ্ছি ভালোভাবে। তো মাখা শেষ হওয়ার পর আমার ভাগে এতটুকু ভর্তাই আসছে, কারণ আমার ভাগে এতটুকু আমি পাইছি, সবাইকে ভাগ করে দেওয়ার পর নিছি। তো যাই হোক, এই যে দেখেন আমি খাচ্ছি, এমনি ভালোই হয়েছে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।